আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। ইসলামিক বর্ণনা মতে ফেরেশতারা কিছু বিশেষ শ্রেণীর নারীর জন্য দোয়া করেন, যারা আল্লাহর প্রতি অনুগত, ধৈর্যশীল, তাওবাকারী ও অন্যের জন্য দয়ালু। চলুন বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জেনে নেই ফেরেশতারা যেসব নারীর জন্য দোয়া করে তারা কারা, তাদের কাতারে আমরা আছি কিনা। ফেরেশতারা যেসব নারীর জন্য দোয়া করে। নাম্বার এক, তাওবাকারী নারী। সূরা গাফির আয়াত সাতে আল্লাহ তাআলা বলেছেন, যে সমস্ত ফেরেশতা আরশ বহন করেন এবং তার চারপাশ থাকে, তারা তাদের রবের প্রশংসা করে এবং ইমানদারের জন্য ক্ষমা প্রার্থনা করে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা সেই সব নারী বা পুরুষের জন্য দোয়া করে যারা তাওবা করে, ঈমান রাখে ও আল্লাহর পথে ফিরে আসে। সূরা গাফির আয়াত সাত। যে নারী নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহর কাছে কান্না করে, ফেরেশতারা বলে, হে আল্লাহ, তাকে ক্ষমা করুন, তার প্রতি রহম করুন। আপনি যদি অন্যের জন্য দোয়া করেন বা তওবা করেন, তাহলে ফেরেশতারাও আপনার হয়ে দোয়া করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের জন্য হয়ে দোয়া করে, ফেরেশতারাও তার হয়ে দোয়া করে। যেমন যেমন আপনার জীবনে যদি কোনো আর্থিক সমস্যা থাকে বা আর্থিক কষ্টে ভুগে থাকেন, আপনি যদি বলেন, হে আল্লাহ, তুমি সকলের আর্থিক কষ্ট অভাব অনটন দূর করে দাও, তখন ফেরেশতারা আপনার হয়ে বলবে, হে আল্লাহ, তুমি আগে ওর জন্য আর্থিক কষ্ট দূর করো। আল্লাহ তাআলা তো ফেরেশতাদের দোয়া সবসময় কবুল করেন, তাই আপনি দোয়া করার সময় অবশ্যই নিজের জন্য না বরং অন্যের জন্য দোয়া করার চেষ্টা করবেন। এতে আপনার হয়ে ফেরেশতারা দোয়া করবে এবং আপনার দোয়া কবুলের প্রবণতা অনেক গুণ বেড়ে যাবে। নাম্বার দুই, ধৈর্যশীল ও সৎ নারী। যে নারী তার জীবনে কষ্টে ধৈর্য ধরে, অন্যের প্রতি দয়ালু থাকে এবং কোনো অভিযোগ ছাড়াই আল্লাহর ফয়সালায় রাজি থাকে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা বিপদে পড়ে, ধৈর্য ধারণ করে, তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তোমার এই বান্দাকে উত্তম প্রতিদান দান করো। হাদিস সহিহ মুসলিম। একইভাবে নারী যদি কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাকে ফেরেশতাদের দোয়ার অন্তর্ভুক্ত করেন। নাম্বার তিন, স্বামীর অনুগত্যশীল ও পরহেজগার স্ত্রী। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর অনুগত্য করে, তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সব নারীর জন্য ফেরেশতারা দিন রাত রহমতের প্রার্থনা করে যে সব নারী যে সব নারী পাঁচ ওয়াক্ত নামাজ এবং রমজান মাসে রোজা ও স্বামীর অনুগত্য করবে, তাদের জন্য ফেরেশতারা সবসময় দোয়া করতে থাকে।
যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী রাতে নামাজ পড়ে ও সকালে স্বামীকে সন্তুষ্ট রাখে, ফেরেশতারা তার জন্য দোয়া করে, হে আল্লাহ তাকে রহম করো।
Tailored to you and your own pace, engaging your senses in a profound way. It's not about rushing to complete, but appreciating the process, feeling each line as it shapes your understanding, not just of the but of yourself.
নাম্বার চার, সন্তানের লালন পালনে ধৈর্যশীলা মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী সন্তান জন্মের কষ্ট সহ্য করে, আল্লাহ তার প্রতিটি ব্যথার বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন।
Discover the joy of being present, embrace the path.
হাদিসে বর্ণিত আছে, যখন মা সন্তানকে দুধ পান করায়, প্রতিটি ফোঁটায় ফেরেশতারা তার জন্য দোয়া করে।
Let iTrace guide you on a journey towards mindful
হাদিস মুসনাদে আহমদ।
iTrace, you're not just tracing the words, cultivating a way of life.
number পাঁচ, গোপন দান ও দোয়াকারী নারী। যে নারী কারো প্রশংসা বা দৃষ্টি আকর্ষণ ছাড়াই আল্লাহর জন্য দান করে, দোয়া করে, ফেরেশতারা তার জন্য দোয়া করে বলেন, হে আল্লাহ আপনি তাকে আরো বেশি দিন এবং তার গুনাহ মাফ করে দিন।
With iTrace, begin a transformative journey through the Book of Ramadan, one line at a time.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী গোপনে দান করে এবং আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য দোয়া করে, ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে তার ধন সম্পদ বৃদ্ধির জন্য এবং তাদের রিজিকে বরকতের জন্য। যেসব নারীর জন্য ফেরেশতারা দোয়া করে এবং তাদের দোয়ার কারণ তওবাকারী নারী গুনাহ মাফ ও রহমতের জন্য দোয়া করা, ধৈর্যশীল নারী বিপদের বিনিময়ে প্রতিদানের দোয়া, অনুগত্যশীল স্ত্রী জান্নাতের দোয়ার জন্য, সন্তান লালনকারী মা কষ্টের বিনিময়ে গুনাহ মাফের দোয়া, গোপনে দানকারী নারী রিজিক ও রহমতের দোয়া। আল্লাহর ফেরেশতারা এমন সময় নারীর জন্য দোয়া করেন যারা আল্লাহর প্রতি আন্তরিক, ধৈর্যশীল ও নেক আমলে দৃঢ় থাকে। তারা দুনিয়ার অল্প কষ্ট সহ্য করে কিন্তু আখিরাতে চিরন্তন সুখ লাভ করতে চায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যেসব নারীর জন্য ফেরেশতারা দোয়া করে, যদি আপনারা তাদের কাতারে থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।